কই আয়না ঘর? আমি আয়না ঘর তো খুঁজে পাইলাম না।
ও আচ্ছা, আপনি আয়নাঘর খুঁজে পাইছেন না, তাইলে আপনার আয়নাঘর চিনাই। এই যে দেখেন, এটা হইলো একটা আয়না, এটা গ্লাস, গ্লাসরে আমরা আয়না বলি। এটা একটা গ্লাস আর এটার ভিতরে একটা ঘর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিও শুরুতে আপনারা বুঝতে পারছেন আজকের টপিকটা কি হবে। চলুন তাহলে সেই মূল বিষয়ে চলে যাই।
A few moments later.
Fascist সরকারের সময় যে আয়নাঘর প্রতিষ্ঠা করা হয়েছিল এবং বিভিন্ন সাধারণ মানুষ ও নিরপরাধ আলেমদেরকে সেই আয়নাঘরে রেখে যে নির্যাতন করা হয়েছিল তা ইতিমধ্যে আমাদের সকলের কাছে পরিষ্কার। কিন্তু এই বিষয়টাকে সম্পূর্ণভাবে অস্বীকার করে ফেলল তথাকথিত ভণ্ড বক্তা আলাউদ্দিন জিহাদি। এই বিষয়টাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওলামায়ে কেরাম তীব্র নিন্দা জানাচ্ছে। চলুন তাহলে আজকে দেখি তিনি কি বলেন।
তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে, এত আয়না ঘর কই ছিল?
না জানবেন না তো জানবেন কিভাবে? আপনাদের জন্যই তো আল্লাহ তাআলা আয়াত নাজিল করছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আপনাদের অন্তরে লীগের মোহর মারা আছে, বুঝছেন না? আর না হয় ভাই, আমরা কি এগুলো বুঝি না? গত 15 বছর ধরে মিলাদ পরে রাজদরবার থেকে শিন্নি এনে খেয়ে এখন আপনারা আয়নাঘর পাবেন কোথায়?
আমি কি কাউকে গালি দিয়েছি?
আমিও তো জেলে গেছিলাম, আপনি কি জানেন না?
হ্যাঁ, আপনি জেলে গেছিলেন এটা আমি জানি এবং ভালো করে জানি, মনেও রাখছি, কি জন্য গেছিলেন সেটাও জানি। ইতিহাসটা একটু বলি, যে কওমি উলামায়ে কেরামরা সর্বদাই সবসময় ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, আর ওনাদের সেরে তাজ আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহকে বাজেভাবে মন্তব্য করে, কারো দালালি করে বাজেভাবে মন্তব্য করে আপনি জেলে গেছিলেন। সেখানে তো আপনাকে পুরস্কার দেওয়ার কথা ছিল, কারণ আপনি যাদেরকে বাজে মন্তব্য করেছেন তারাও তাদেরকে মন্তব্য করেছে। কথায় আছে না, চুরে চুরে হালি, এক চুরে বিয়ে করে আরেক চুরের শালি।
কথাটা ঠিকই বলেছেন।
আচ্ছা যাক, ওইটা বাদ, আমার একটা প্রশ্নের উত্তর দিবেন। আপনি যে মুজিবকে ইরাকের আল্লাহর ওলির বংশধর বলছিলেন, এটা কি জেল থেকে আইসা বলছিলেন নাকি আগেই বলছিলেন?
আয়না ঘর আছে এই খবর তো জানতাম না।
এখন শেষ কথা একটাই, আমার একটা দাবি হলো, ওনার বড় আক্ষেপ, ওনার বড় আকাঙ্ক্ষা, মানুষ আয়নাঘরের কথা বলতেছে কিন্তু উনি বিশ্বাস করতে পারতেছে না, উনি ডাইরেক্ট অস্বীকার করতেছে। তাহলে ওনাকে একবার আয়নাঘরে নিয়ে যাওয়া হোক।
এরা গিয়ে খালি কোন জায়গায় আয়না ঘর, কই আয়না ঘর? আমি আয়না ঘর তো খুঁজে পাইলাম না।
ও আচ্ছা, আপনি আয়নাঘর খুঁজে পাইছেন না, তাইলে আপনার আয়নাঘর চিনাই। এই যে দেখেন, এটা হইলো একটা আয়না, এটা গ্লাস, গ্লাসরে আমরা আয়না বলি। এটা একটা গ্লাস আর এটার ভিতরে একটা ঘর, এটারই কয় আয়নাঘর।
এরা খালি আয়না ঘরে যায়, আর এই সিফাত যায়, এই আযাবে যায়, এই গজবে যায়। তোরা দুনিয়া তো আযাবে গজবে, আখেরাতেও তোরা এরকমই হইব।
কিভাবে পারলেন এরকম একটা মিথ্যাচার করতে? যারা আয়না ঘরে গেছে তারা দুনিয়াতেও আযাবে গজবে ছিল, তার মানে এখন তারা হাসরের ময়দানেও তারা এই আযাবে গজবে থাকবে।
এটা কি কোনো কথা?
আপনি এটা বুঝতে পারছেন যে আয়নাঘর বলতে কোনো কিছু নাই, আপনি পান নাই। আর যারা আয়নাঘরে ছিল তারা হাসরের ময়দানেও আযাব গজবের মধ্যে থাকবে। বাহ, এরকম একটা লোক থাকতে ওবায়দুল কাদেরের কি প্রয়োজন? পরিশেষে একটা কথা বলি ভাই, রক্ত নিয়ে কিন্তু খেলতামাশা নাই। এত রক্ত ঝরার পর যারা আয়নাঘরের মতো একটা প্রকাশ্য জিনিসকে, প্রকাশ্য বিষয়কে অস্বীকার করে ফেলে, তাদেরকে আমরা সকলেই তীব্র প্রতিবাদ জানাই যে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা হোক।